হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সাভার মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের যে প্রকল্প থেকে যে চাষঘরটা বরাদ্দ করা হয়েছে ডেমোর জন্য, তো সেই চাষঘরটাতে যেভাবে ফগারগুলো আপনারা লাগাবেন, সারা বাংলাদেশ থেকে অনেকে আমাদের প্রশ্ন করেন, তো সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। আমরা এখানে যেভাবে সেট আপটা দিয়েছি, আপনারা চাইলে হুবহু এইভাবেই সেট আপ দিয়ে একটা সুন্দর আউটপুট নিতে পারবেন। তো আসুন বন্ধুরা, আমরা চাষঘরের ভিতরে সবগুলো জিনিস দেখি। বন্ধুরা, চাষঘরের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে র্যাকটা আছে, প্রকল্প থেকে বরাদ্দকৃত র্যাকটা 10 ফিট বাই 6 ফিটের যে র্যাকটা, সেই র্যাকটাতে আমরা সম্পূর্ণ র্যাকের যে ফ্রন্ট সাইডের যে গ্রিলটা আছে বা অ্যাঙ্গেলটা আছে, সেটার সাথে আমরা টাইয়ের মাধ্যমে পাইপগুলো সেট করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই একটা ছোট আকারের পাইপ, যেন আমরা স্পন প্যাকেটটা বা মাদারটা যখন রাখবো ওপরের সারিতে যেন সুন্দরভাবে পানিটা পায়, সেই জন্য আমরা এটা এই লেভেলে রেখেছি, উপর থেকে 4 ইঞ্চি হাই, এবং এখানে সম্পূর্ণ পানিটা পাবে। পরবর্তীতে বন্ধুরা আমরা এই পাইপটা দিয়েছি আমাদের যে দ্বিতীয় যে র্যাক, সেই র্যাকের যে মাশরুমগুলো সেগুলো যেন পানি পায় সেই উদ্দেশ্যে আমরা এটা এখানে দিয়েছি। এখান থেকে পানিটা দেখতে পাচ্ছেন যে আমাদের দ্বিতীয় র্যাকের সবগুলো স্তরেই পানি যাবে। তো সেই উদ্দেশ্যে বন্ধুরা এটা খুবই কাছাকাছি হবে, আমাদের এই পাশের যে ফগারটা সেটাও কিন্তু এই পাশের প্যাকেটগুলোতে পানি দিতে পারবে। আপনারা জানেন যে আমাদের একটা ফগার থেকে আপনার দুই পাশে 5 ফিট পর্যন্ত আমরা কাভার করতে পারি। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে 7টা ফগার অলরেডি লাগিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বড়, আরেকটা ছোট সাইজ, তারপরে আরেকটা বড়, তারপরে এই পাশ থেকে আবার আরেকটা ছোট সাইজের ফগার। এবং এটা আমরা একটু বড় দিয়েছি যেন আমাদের এই পানিটা তো এই পাশে কাভার করবে এবং এটা নিচে থেকে আমাদের বোথ সাইড দোনো পাশের প্যাকেটগুলোতে কাভার করবে। তো এইভাবে বন্ধুরা আপনারা যারা প্রকল্পের আওতায় আছেন বা প্রকল্পের আওতার বাইরেও আছেন, তারা মাশরুম চাষটার জন্য এইভাবে আপনারা সেট করতে পারেন। আপনাদের আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, আসেন, সেটা আমাদের যেই মোটরের মাধ্যমে আমরা এই সেটটা করেছি, সেই সেট আপটা আপনাদের দেখাবো। যে মোটরের মাধ্যমে আমরা সেট আপটা করেছি বন্ধুরা, এখানে আমরা 12 ভোল্টের ডিসি মোটর ব্যবহার করেছি এবং পাওয়ার সাপ্লাই। বরাবরই আমরা বলে থাকি যে পাওয়ার সাপ্লাইগুলো আপনারা ব্যবহার করবেন, কারণ পাওয়ার সাপ্লাইতে দেখেন এইভাবে একটা কয়েল দেওয়া থাকে, যার কারণে আপনি এই কয়েলের মাধ্যমে মোটরের প্রেশারটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে পারবেন। এই যে এখান থেকে আপনি এই পাওয়ার সাপ্লাইটার মাধ্যমে এসি ডিসি দুইভাবেই আপনি এটা চালাতে পারবেন। এটা আমরা এখন সরাসরি বিদ্যুতে এসি লাইনে চালানোর ব্যবস্থা করেছি এবং চাইলে আপনি এটা ডিসিতেও বা ব্যাটারিতেও চালাতে পারবেন। এভাবে আমাদের যে আউটপুটের পাইপ এবং এটা এই পাশে ইনপুটের পাইপ, এখান থেকে পানি ঢুকবে এবং এখান থেকে ফগারে চলে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কিভাবে আমরা সেটগুলো করেছি। তো আমরা এটা ঢেকে দেবো যেন আমাদের এখানে পানির ছিটা না আসে। তো আমাদের এই জন্য ককশিটা রাখা, যেন আমরা পানিটা থেকে এটাকে সেভ করতে পারি, এই হচ্ছে বিষয়। আর এই যে বন্ধুরা ইনপুটের পাইপ যেটা, সেটা আপনারা এরকম কোনো ড্রামের মাধ্যমেও ব্যবহার করতে পারেন। ড্রাম থেকে পানি নিয়ে বৈদ্যুতিক লাইনের মাধ্যমে সরাসরি আপনি ঘরে পানি স্প্রে করতে পারেন। এবং আরেকটা জিনিস বন্ধুরা, যেটা শেষ অংশ, সেই অংশের মধ্যে আমরা এরকম একটা বল বাল্ব রেখে দিয়েছি, যেটার মাধ্যমে আপনি আপনার পানিটা বন্ধ করতে পারবেন। এই যে ফগারের পানিটা স্প্রে হবে বন্ধ করতে পারবেন। আর সেক্ষেত্রে পানি যদি বেশি কম হয় আপনি এটা চাইলে ম্যানিপুলেটও করতে পারবেন, অফ অন করতে পারবেন। বন্ধুরা এখানে যারা আসবেন তো তারা আমাদের এই নাম্বার এবং আমাদের এখানে যে আমাদের খুবই বড় ভাই শ্রদ্ধেয় আমাদের লোকমান ভাই, আমাদের লোকমান ভাই আপনাদের সার্বিক সহযোগিতাগুলো করবে এই বিষয়ে ইনফরমেশন এবং চাষ কীভাবে করা যায় এবং আমাদের সম্পর্কে জানতে চাইলেও আপনারা লোকমান ভাইয়ের কাছে জানতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন।